Who is the Loved One? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah, Muhammadur Rasulullah.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সজীব সরকার, বাড়ি বগুড়া জেলায়, থাকি গাজীপুরে এবং আমরা বাংলাদেশের সকল জায়গায় গিয়ে কাঠ এবং অ্যাঙ্গেলের ফ্রেমের উপর টালি টিন, প্রোফাইল টিন, ঢেউ টিন এবং সিমেন্ট শিটের ছাউনির কাজ করে থাকি। আপনারা চাইলে আমাকে দিয়ে কাজ করে নিতে পারেন। আপনারা আমাকে দিয়ে কাজ করে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেনারা শুধুমাত্র কাজ করে নেবেন তেনারাই কল দেবেন, আর আর যেনারা শুধুমাত্র হিসাব বা পরামর্শ জানতে চান তেনারা আমার ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন স্ক্রিনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা ইউ প্যাটার্নের সিমেন্ট শিটের একটি ঘর। এই ঘরে ব্যবহার করা হয়েছে ইউক্যালিপটাস কাঠ। এখানে রয়েছে পাঁচটা বেডরুম, তিনটা টয়লেট, তিনটা কিচেন আর একটা ড্রয়িং রুম। এখানে কি পরিমাণ কাঠ লেগেছে, টিন লেগেছে এই বিষয়ে বলে সময় নষ্ট করতে চাচ্ছে না। এই সিমেন্ট শিটের ব্যবহার এখন সকল জায়গায় হয়ে আসছে। যেমন আগে শুধুমাত্র রান্নাঘরের জন্য ব্যবহার করা হয়েছে, এখন মুরগির ফার্ম, গরুর ফার্ম, থাকার ঘর সহকারে সকল জায়গায় কিন্তু এই সিমেন্ট শিট ব্যবহার করা হচ্ছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।